আমি তাদেরকে বলতে চাই আমরা বিভিন্ন পর্যায়ে আলোচনা করেছি আপনারা অনেকে বলেন আমরা বিগত পনেরো বছর কোথায় ছিলাম রাজনৈতিক দল ব্যতীত একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা থাকতে পারে না আমরা আপনাদেরকে বিশ্বাস করতে চাই আপনাদের দৃশ্যমান পদক্ষেপ দেখতে চায় তিন কোটি জনসাধারণকে অন্ধকারে রেখে এবং সনাতনী সংখ্যালঘুদের অস্তিত্বকে বিপন্ন করে এই দেশ গণতান্ত্রিক দেশ থাকবে না বাংলাদেশে শুরু হয়ে গেছে বাংলাদেশের পতাকা পরিবর্তনের সংগীত পরিবর্তনের সংস্কৃত পরিবর্তন পরিবর্তনের অপপ্রয়াস কেউ কেউ দেখাতে শুরু করেছে এই পরিবর্তন যদি অব্যাহত থাকে এই দেশে উপনিবেশিক শক্তি শ্রমিক খেলোয়াড়াই খেলতে পারবে ফিরোজপুর সেখানে জামায়াত বিএনপি ইসলামিক দলগুলো নির্বাচনে বিজয়ী হয় সেখানে মেজরিটি অথবা নির্ণায়ক ভোট হচ্ছে হিন্দুদের তাহলে তাহলে আমাদেরকে কি কারণে ইচ্ছাকৃত ভাবে দলের কেট দিচ্ছেন এবং অতিশয় দুর্ভাগ্যের বিষয়ে একজন সমন্বয়ক বলল আমরা দুর্গতি ডেকে এনেছি হিন্দুদের এবং আমি বলতে চাই আজকে একটা জিনিস দেখুন আমাদের নিপীড়নের ইতিহাস বাংলাদেশের চা শ্রমিকদের যে বেতন হচ্ছে সংস্কৃত টোলের একশো আটাত্তর টাকা না উনাশি টাকা এই টাকা দিয়ে কি দেশ চলে এই টাকা দিয়ে পরিবার চলে অথচ আমাদের সংস্কৃত টোল ধ্বংস করা হয়েছে কিন্তু পাশাপাশি ¡Gracias!